আসসালামু আলাইকুম, Tarek Fish Zone-এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আমার নতুন হাউজের জন্য এখন পর্যন্ত মাছ কিনি নাই, তো আজকে আমি আমার হাউজের জন্য কিছু মাছ কিনতে যাব। মাছ আনতে যাব আমি মূলত ঢাকায়। তো ঢাকাতে যদি আমি এখন বাস দিয়ে যাই তাহলে আমার অনেক সময় জ্যামে বসে থাকতে হবে, তাই ট্রেন দিয়ে এই তেজগাঁও পর্যন্ত যাব, তারপর তেজগাঁও থেকে বাসে বা লেগুনাতে করে একেবারে ঢাকা সিটি কলেজের সামনে গিয়ে নামবো। সমস্যা যেটা হলো, সকাল থেকে আকাশ কিন্তু খুব পরিষ্কার ছিল, কিন্তু ফার্ম গেট আসার পর থেকে এত পরিমাণ বৃষ্টি, এই জায়গায় আমার প্রায় এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে। বৃষ্টি থামার পর ফার্ম গেট থেকে আমি লেগুনাতে করে ঢাকা সিটি কলেজের সামনে চলে আসলাম। তো আজকে ঢাকা সিটি কলেজের নিচতলায় রঙিন মাছের একটি মেলা হবে। তো এই মেলা উদ্দেশ্য করে আমার মূলত এখানে আসা। তো এখান থেকে আমি আমার একুরিয়ামের জন্য কিছু মাছ কিনবো। তো চলুন দেখা যাক এই জায়গায় কি কি মাছ নিয়ে এসেছে তারা। গাজীপুর থেকে এখানে আসতে আসতে কিন্তু আমার প্রায় দুপুর দেড়টার মতো বেজে গেছে। তো সকাল থেকে এই জায়গায় কিন্তু অনেক পরিমাণ ভিড়, কারণ সকাল নয়টা থেকে মেলা শুরু হয়েছে। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুই দিন হবে আর কি এই মেলাটা। আমি প্রথম দিনে চলে আসলাম, কারণ পরের দিন আসলে ভালোগুলো নাও পেতে পারি। তো এইখানে এই দোকানটা হলো শুধু ব্যাট্টা মাছের। তো এটাকে অনেকে ফাইটার নামেও চেনে, আবার অনেকে ব্যাট্টা মাছ বলে। আর এই যে বাইকে দেখছেন তার নাম হলো সাহিল। তো এই ভাইয়ার সাথে যোগাযোগ করে আমি এই জায়গায় আসতে পেরেছি। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাকে ইনফরমেশনটা দেওয়ার জন্য। তো এই ভাইয়ার কাছে শুধু ব্যাট্টা মাছ ছিল, কিন্তু আমি তো নেব guppy মাছ আর moli. তো তাই তার কাছ থেকে আমি কিছু নিলাম না, ভাইয়ার কাছে guppy moli এগুলো নাই, তিনি শুধু ব্যাট্টা মাছ নিয়েই কাজ করে। তো ভাইয়ার কাছে অনেক সুন্দর সুন্দর অনেক ব্যাট্টা মাছ আছে, আপনার যদি কারো লাগে তো ভাইয়ার কাছ থেকে নিতে পারেন। ভাইয়ার আইডিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো মেলার মধ্যে কিন্তু সব রকম জিনিসই আছে, রঙিন মাছের যা যা প্রয়োজন সব কিছুই আছে। তো পাথর, ekuriyam, মাছের ওষুধ, তারপর ফিল্টার, হিটার, মানে অক্সিজেন মেশিন, সব কিছুই একটা মাছের একুরিয়ামের জন্য যা যা প্রয়োজন এখানে এসব মেলার মধ্যে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তো এখন আমি পুরো মেলাটা আমি ঘুরে ঘুরে দেখব, মানে আমার কোন কোন মাছ পছন্দ হয়, তো যেগুলো পছন্দ হয় সেগুলোই নেওয়ার চেষ্টা করব।
আসলে মাছ যে কত সুন্দর সুন্দর আছে সেগুলো আমরা হয়তো অনেক সময় টিভির মধ্যে দেখেছি, সমুদ্রের মধ্যে, কিন্তু এইসব মাছ কিন্তু আপনি মাছের দোকানে বা এরকম মাছের কোনো মেলাতে আসলে দেখতে পারবেন। তো এখানে একটি কাঁকড়া আছে। তো চলুন আমি পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে মেলার সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করি। সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই মেশিনটা। যদি আপনি আপনার ঘরের ভিতরে কোনো ekuriyam রাখেন আর সেটার মধ্যে যদি এরকম লাইট দিয়ে তারপর ধোয়ার একটা মেশিন দিয়ে দিতে পারেন, তো মানে এত সুন্দর লাগবে যেটা মানে আপনার শুধু দেখতেই মন চাইবে। এখানে কিন্তু এত সুন্দর সুন্দর ekuriyam এবং এত সুন্দর সুন্দর মাছ, মানে যেগুলো দেখলে শুধু মন চায় যে এক জোড়া করে নিয়ে যায়, কিন্তু এই মাছগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি। আর এগুলো সবাই নিয়ে কিন্তু পালতেও পারে না, মারা যায়। তো প্রাথমিক অবস্থায় যেহেতু আমি শুরু করব, তো তাই আমি guppy মাছগুলো দিয়ে শুরু করব, আপনারা জানেন। তো এখানে কিন্তু যাদের অনেকগুলো করে ট্যাঙ্ক আছে সেগুলোর মধ্যে অক্সিজেন দেওয়ার জন্য অনেক পাওয়ারফুল মেশিন দরকার। তো এইখান থেকে এই মেশিনগুলো নিয়ে কিন্তু সেগুলোর মধ্যে অক্সিজেন দেয়। তো দেখা হয়ে গেল Ataullah ভাই এবং আমাদের কাপাসিয়ার মামুন ভাইয়ের সাথে। তো ভাইয়ের সাথে দেখা হওয়ার পর বলল যে ভাই আপনি যদি ফার্মের জন্য মাছ নেন তাহলে কিন্তু আপনার কারো কাছ থেকে বাসায় থেকে গিয়ে নিয়ে আসলে সেটা ভালো হয় বেশি। তবে আমার শখ ছিল মেলাতে এসে আমি মাছ নিয়ে যাব। তো তার কথা শুনে তো আমি চিন্তায় পড়ে গেলাম যে এখন যদি আমি এই জায়গা থেকে মাছ নেই আর সেটা যদি মারা যায় তাহলে তো আমার আরও সমস্যা। তো তারপরও আমি ঘুরে দেখতে লাগলাম যে আশা করে যেহেতু আমি এসে পড়েছি, তো এখান থেকে আমি দুই এক পেয়ার হলেও মাছ নিয়ে যাব। তো দেখা যাক এখানে ভালো মাছ পাই কিনা। যদি ভালো মাছ পাই তাহলে আমি এই জায়গা থেকে দুই তিন জোড়া বা চার পাঁচ জোড়া নিয়ে যাব। তা না হয় আমি কাটাবন থেকে অথবা কারো বাসা থেকে গিয়ে তো সেখান থেকে নিয়ে আসব। এখানে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাছের শিকড় এবং কিছু কাঠ হাত দিয়ে কেটে কেটে এগুলো বানানো হয়েছে। এগুলো কিন্তু দেখতে অনেক ছোট মনে হলো, এগুলোর কিন্তু এক একটার প্রাইস প্রায় আট হাজার নয় হাজার টাকা।
ভাই আসল কথা যেটা সেটা হলো, আপনি যদি ভাই টাকা কম করে নিয়ে আসেন তাহলে আপনি মন খুশি করে নিয়ে বাসা যেতে পারবেন না। এইসব মেলার মধ্যে এসে কিন্তু মনটা একটু হাসি খুশি নিয়ে বাসা যেতে হলে আপনার পকেট ভরে টাকা নিয়ে আসতে হবে। মানে এত সুন্দর সুন্দর ekuriyam, এত সুন্দর সুন্দর মাছ, এগুলো দেখলেই শুধু মন চায় নিয়ে যাই। তো এখন আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তেমন guppy মাছের কোনো কোয়ালিটি পেলাম না এই জায়গায়। তো মিক্স guppy যেটা, সেটা এখন আমি কিনতে যাব। তো মেলার মধ্যে এক ছোটো ভাইয়ের কাছে আমি কিছু মিক্স guppy পেলাম। তো এই মিক্স guppy কোয়ালিটিটা ভালো ছিল, এটা তিনটা পেয়ার নিয়ে নিলাম। তো এই পাশটাতে আবার এক ভাইয়ারা তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু তারা এক জোড়া করে মাছ ফ্রি দিচ্ছে। তো তাহলে ফ্রি মাছ না নিয়ে কেন যাব? তো আমার ফোনে নেটও ছিল না, তাড়াতাড়ি করে নেট কিনে আমি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। এখানে সাদা মাছের যে জোড়াটা সেটা তারা ফ্রি দিয়েছে, আর এই লাল মাছটা এটা আমি তাদের কাছ থেকে কিনেছি। মানে আমি যেহেতু এই মাছের জগতে একেবারে নতুন, তাই মাছের নামগুলো আমি এখনও ভালো করে জানি না, তো আস্তে আস্তে জেনে যাব। তো সেখানে আমার কেনার মতো মাছ আর ভালো পেলাম না, তাই আমি চলে এলাম কাটাবনে। তো আমাকে এই মাছগুলো কাটাবনে থেকে কেনার জন্য সাহায্য করেছে একটা বড় ভাই, তো সেই ভাইয়াকে অনেক ধন্যবাদ। তো মেলাতেই এই ভাইয়ার সাথে আমার পরিচয় হয়েছে। তো সে যেহেতু কাটাবনে আসবে, তো আমি কাটাবনে আগে আসিনি, তো তার সাথে চলে আসলাম। এই যে দেখেন এই প্লান্টগুলো কিন্তু আমাদের এইখানে বিলের মধ্যে অভাব নেই, কিন্তু এইখানে কিন্তু অল্প কয়েকটাতে তারা একশো টাকা করে নিচ্ছে। তো যাদের প্লান্ট লাগবে তারা কিন্তু গাজীপুরে এসে বিল থেকে নিয়ে যেতে পারেন। তো কাটাবনায় কিন্তু অনেকগুলো মাছের দোকান, প্রায় ষাট সত্তরটার মতো মাছের দোকান হবে। তো এগুলোর মধ্যে এত পরিমাণ মাছের কালেকশন আছে যেটা বাংলাদেশের আর কোনো মানে মাছের বাজারে আপনারা পাবেন না। তো এখানে আসলে আপনারা একদম মানে আপনাদের মন মতো করে মাছ নিয়ে যেতে পারবেন। এই moli মাছগুলোকে দেখুন, ওরা কিন্তু অনেক খেলা করে, আমার হাত দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা আইসা আমার সাথে খেলা করতেছে। এই যে এই মাছটা দেখেন, আসলে মাছগুলোর নাম আমি জানি না, কিন্তু এটা একটা মনস্টার প্রকৃতির মাছ। তো এটার মধ্যেও কয়েকটা কালার আছে। তো দেখেন কত বড় সাইজ, এটা কিন্তু প্রায় এক থেকে দেড় ফুট সমান লম্বা হবে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। মাছগুলো অনেক বড়, আপনি যদি কাছে যান তখন কাছে গিয়ে ভয় পেয়ে যাবেন। তো এই দোকান থেকে আমি ব্ল্যাক মস্কো নিয়ে নিলাম প্রায় তিন জোড়ার মতো। আমার কিন্তু এই চিংড়িগুলো নেওয়ারও নিয়ত ছিল, কিন্তু আমার বাজেট প্রায় শেষ, তাই এখন আমি চিংড়িগুলো নিব না, পরে আরেক সময় এসে আমি চিংড়িগুলো নিয়ে যাব। তো এখানে আমি রেড moli এক জোড়া এবং ব্ল্যাক moli এক জোড়া নিয়ে নিলাম। আমি সবগুলো মাছেরই কম কম করে নিয়ে নিলাম। তো আজকের মতো আমার মাছের কেনাকাটা করা শেষ। তো এখানে এই যে এটা দেখেন, পনেরো থেকে বিশ দিন বয়সের বাচ্চাকে এই খাবারগুলো দেওয়া হয়। তো এগুলো খেলে মাছের গ্রোথ অনেক ভালো হয়।
মাছগুলো নিয়ে আমি হাউজের মধ্যে ছাড়বো, সেটা আমি পরবর্তীতে আরেকটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এমনিতেই আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তো ভিডিওটি আজকে আর বাড়াবো না। তো সকলে ভালো থাকবেন এবং পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে আসসালামু আলাইকুম।